জুলাই বিপ্লবে যারা মারা গেছে প্রত্যেকে মারা যাওয়ার আগে আমি ধানের শীষ ধানের শীষ দাঁড়িয়ে পাল্লা মারা যাচ্ছি বলেছে। বিএনপি আর একটা আওয়ামী লীগ হইতে পারবে না। যদি হয় তাহলে তিনি নিজের পায়ে নিজে কুড়াল দিবেন। এটা একদম রাজনীতির ছোট শিশু এখন বাংলাদেশে বোঝে। কারণ 24-এর গণ অভ্যুত্থান লড়াইটা এমন হয়েছে যে এই লড়াইয়ে কিছু কিছু শিশুদেরকেও দেশ রক্ষার জন্য উজ্জীবিত করার একটা এক্সাম্পল রেখে গিয়েছেন। এই আবু সাঈদের রক্ত, এই যে বিএনপির ওয়াসিম চট্টগ্রামের, তাদের রক্ত। আজকে তো বিশেষ যখন আপনার সাথে ইন্টারভিউ দিচ্ছি, আজকের ডেটটাই তো আবু সাঈদের মৃত্যুবার্ষিকী। আজকে তো তাকে স্মরণ করা উচিত এবং সকল শহীদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের জান্নাত কামনা করছি। তো বিএনপি সেই রকম একটি রাজনীতি করতে চাইলেও আর করতে পারবে না। আর করতে চাইলেও যে শব্দটা আপনারা বলেন, এটাই বিএনপির ক্ষতি হচ্ছে। মানে বিএনপি কেন করতে হবে? সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য, অন্যায়, অবিচার, ছাত্র হত্যা, মানুষ হত্যা, এই কাজগুলো করবে, আবার তারা ক্ষমতায় আসবে, ভাবলেন কি করে? মানুষ কি এত খারাপ হয়ে গিয়েছে বাংলাদেশের? মানুষ কি এতই নির্লজ্জ বেহায়া? মানুষ কি এতই বাংলাদেশের স্বাধীনতা সচেতনতা নেই? এটা হতে পারে না। বিএনপিকে জুলাইয়ের মেজাজে চলতে হবে, তাইলে তারা ভালো করবে, আর না করলে যা হওয়ার তাই হয়ে যাবে, এবং যা হওয়ার তাই হবে। এদেশে এখন আর কোনো কিছুর জন্য আপনার বিশেষ কিছু অপেক্ষা করা লাগে না। আপনি দেখেন 16টা বছর বিএনপি জামাত কত চেষ্টা করলো, হলো না তো দেশ থেকে হাসিনা মুক্ত। কিন্তু আবাবিল পাখির মতো ছোট্ট ছোট্ট বাচ্চারা এসে আন্দোলনে নামলো, ব্যানার নাই, ফেস্টুন নাই, নেতৃত্ব নাই, নেতা নাই, কিচ্ছু নাই, কয়েকটা অডিও, কয়েকটা ভিডিও, আর বুক চিতিয়ে দেওয়ার এমন অদম্য প্রচেষ্টা, রক্ত বিলিয়ে দেয়া, আল্লাহর গোপন সাহায্য। এই যে একটা জজবা। আপনি কি মনে করেন জুলাই বিপ্লবে যারা মারা গেছে প্রত্যেকে মারা যাওয়ার আগে আমি ধানের শীষ ধানের শীষ মারা যাচ্ছি মারা যাচ্ছি বলেছে? দাঁড়িয়ে পাল্লা মারা যাচ্ছি বলেছে? না। মারা যাওয়ার সময় অন্তত কোনো মানুষটা দলীয় রাজনীতির চিন্তা ট্যাগ নিয়ে মরে না। মারা যাওয়ার সময় মানুষটার কলবে থাকে, আল্লাহ আমাকে দুনিয়ায় সফল করো তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে, আর না হয় আমাকে মৃত্যুবরণ করাও শহীদি তামান্নার জন্য। আমি দেখেছি অনেক মা যখন তার সন্তানের বুকে এরকম, আপনি দেখেছেন কিনা আমি জানি না, বড় বড় কাঠের ই লাগিয়ে বেঁধে দিত, নামার সময় 3 তারিখ 4 তারিখ 5 তারিখ পর্যন্ত এরকম নামিয়ে দিয়েছে, বলেছে যা আন্দোলনে নাম। ওদের ভিতরে একটা স্বপ্ন ছিল, সন্তান যাক না, যদি মারা যায় জান্নাতে যাক, দেশটাকে স্বাধীন করে যাক, জাহিলিয়ত থেকে মুক্ত পাক। এখন যারা এইটাকে, এই একই সেন্টিমেন্ট দেখেন, বামদের সমস্যাটা কোথায়, তারা সবসময় এই ইমানি চেতনার স্বাধীন হওয়া জিনিসটাকে কেড়ে নিতে চায়, ভিন্ন একটা উদ্দেশ্য সামনে এনে। বাংলাদেশও 24-এ স্বাধীন হয়েছে ধর্মীয় মূল্যবোধ, মানুষের উপরে শোষণ নির্যাতনের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, এবং এই দেশের মানুষের ধর্মীয় কৃষ্টি কালচার, আলেম ওলামার উপরে যে অত্যাচার হয়েছে তার যে জেদ জনগণের ভিতরে কাজ করছে সেটার প্রতিবাদের জন্য। সাইদের রক্ত বৃথা যেতে পারে না।
নিজামী, কাদের মোল্লা, গোলাম আজমদের রক্ত বৃথা যেতে পারে না। সালাউদ্দিন কাদের চৌধুরীর গোলাম বৃথা যেতে পারে না। এম ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে না গুম করা হয়েছে এখনো কেউ জানেন না। সাগর রুনি সাংবাদিক বৃথা যেতে পারে না। র্যাব ক্রস ফায়ার দিয়ে এমনকি আওয়ামী লীগের লোককে মেরেছে। মেজর সিনহা রাশেদকে আপনার কি বলে চেকপোস্টে হত্যা করেছে পুলিশের ওসি প্রদীপ। আজকে সেরকম একটি জাহেল জায়গা থেকে মানুষ মুক্তির জন্য আন্দোলন করেছে। এটা কোনো ওই নাট্যমঞ্চ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে নাই, কিংবা আমার মতো করে রোমান্স প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে নাই। কিন্তু এই আন্দোলনটাকে এখন বিভিন্ন ন্যারেটিভে প্রতিষ্ঠিত করার জন্যই এটা ছিল বিপ্লব। বিপ্লবটাকে আমরা বানিয়ে দিয়েছি এখন সবাই মিলে অভ্যুত্থান। অভ্যুত্থানটাও কয়েকদিন পরে আপনি বানিয়ে দিবেন মাত্র হাসিনাকে সরিয়েছি না। অতএব এই যে একটি বিপ্লব হয়েছে, এটা একটা বিশাল অর্জন। এই অর্জনের উপর ভিত্তি করেই বিএনপিকে রাজনীতি করতে হবে এবং সেটা করলে সে ভালো করবে, না করলে খারাপ করবে।